বর্তমান সময়ের এক গুরুত্বপূর্ণ প্রশ্ন, Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে আবারও আলোচনায় কেন jamaat e islami? কোনো পেট্রোল বোমা নয়, কোনো হরতাল নয়, বরং শান্তিপূর্ণ সভা, আদর্শিক বক্তব্য আর ইসলামী মূল্যবোধের আলোয় আবার জেগে উঠছে এই দল। এই উত্থানের মূল কারণ ইসলামের পথে ফিরে যাওয়ার একটা গণ আকাঙ্ক্ষা। যেখানে অন্যান্য দলগুলো ব্যস্ত উন্নয়ন, ক্ষমতা এবং বিদেশি প্রভুদের মন জয় করতে, সেখানে জামায়াত বলছে, আমরা চাই আল্লাহ ভীতির সমাজ, ন্যায় বিচার ভিত্তিক রাষ্ট্র, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে পরিচালিত Bangladesh. Bangladesh এ ইসলাম প্রিয় মানুষের সংখ্যা অগণিত। তারা এমন একটি দল চায় যাদের রাজনীতির ভিত্তি পবিত্র কোরআন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সেই জায়গায় দাঁড়িয়ে জামায়াতে ইসলামীর অবস্থান অনেকটা পর্বতের মতো স্থির। যেখানে অন্য দলগুলো দিনরাত গণতন্ত্র, সেকুলারিজম, বিদেশি শক্তির তোষামোদি করে, জামায়াত সেখানে ইমান, আমল, হালাল অর্থনীতি, নারী মর্যাদা, সমাজের শুদ্ধতা নিয়ে কথা বলছে। বর্তমানে দেশের যুব সমাজ গভীরভাবে ইসলামমুখী। তারা জীবনধারায় হালাল হারাম দেখে, ইসলামী চিন্তা চর্চা করে এবং একটি পরিচ্ছন্ন বিশ্বাসভিত্তিক রাজনীতি চায়। জামায়াত ঠিক এই জায়গাটাতেই আদর্শিক নেতৃত্ব দিচ্ছে। তারা বলছে, আমরা রাজনীতি করব আল্লাহর সন্তুষ্টির জন্য, উন্নয়ন করব অন্যায়ের পথে নয়, হকের পথে। তরুণদের দৃষ্টিতে এটাই তো সত্যিকারের নেতৃত্ব। একমাত্র jamaat e islami বলছে, আমরা ক্ষমতার জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য রাজনীতি করি। আমরা রাষ্ট্র চাই যেখানে কোরআনের হুকুম চলবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে সমাজ গড়ে উঠবে। মানুষ আজ বোঝে ইসলামের বাইরে কোনো রাজনীতিতে বরকত নেই। তাই সকল দলকে দূরে ঠেলে জামায়াতকেই দিচ্ছে নতুন করে ভরসা। এখনকার মানুষ বুঝে গেছে, ইমান ছাড়া উন্নয়ন আত্মাহীন। jamaat e islami শুধু বক্তৃতায় সীমাবদ্ধ নয়, তারা চালু করেছে ফ্রি মেডিকেল ক্যাম্প, গরিবদের জন্য খাদ্য সহায়তা, কোরআন শিক্ষা কার্যক্রম, সামাজিক সহযোগিতা। এমনকি বড় বড় দল যেখানে প্রার্থী খুঁজে পাচ্ছে না, সেখানে জামায়াত আদর্শিক, শিক্ষিত, পরিচ্ছন্ন জীবন যাপনে অভ্যস্ত প্রার্থী দিচ্ছে। এটাই তো নেতৃত্বের আসল পরিচয়। অনেকেই বলে, জামায়াত তো আগে হরতাল দিত। আজকের বাস্তবতা, জামায়াত এখন শান্তিপূর্ণ রাজনীতির মডেল। তারা বলে, আমরা কাউকে ক্ষতি করতে চাই না, আমরা Bangladesh কে আল্লাহ ভীরু রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই। যেখানে পুরো রাজনৈতিক অঙ্গন আজ আদর্শ শূন্যতায় ভুগছে, সেখানে jamaat e islami ফিরে আনছে আল্লাহর ভয়, হালাল হারাম স্পষ্ট রেখা, সত্য ও ন্যায়ের বার্তা। এটাই আজ জামায়াতকে আবার জনপ্রিয়তার শীর্ষে নিয়ে আসছে। আপনার চোখে জামায়াত কি Bangladesh এ ইসলামী রাষ্ট্রের ভবিষ্যৎ নির্মাণের সত্যিকারের বিকল্প? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর ইসলামী রাজনীতির আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এটাই মানুষকে আকৃষ্ট করছে।